সন্দেশখালি ঘটনায় শুভেন্দু অধিকারির প্রতিক্রিয়া। দলীয় জনসভায় পুরুলিয়ার ঝালদায় এসে সন্দেশখালি নিয়ে সরব হলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এদিন মঞ্চ থেকে এই নিয়ে কড়া বার্তা দেওয়া ছাড়াও পরে সাংবাদিকদের কাছেও রাজ্যের আইন শৃঙ্খলা নিয়ে সরব হন তিনি। ইডি আধিকারিকদের উপর আক্রমণ পূর্ব পরিকল্পিত এই দাবি করে তিনি বলেন, রাজ্য পুলিশে ছিল আক্রমণকারীর পাশে, তাদের পালাতেও সহায়তা করা হয়েছে। অভিযুক্ত শাহজাহান এবং তার সহযোগীরা বাংলাদেশে পালিয়ে গেলেও কেন্দ্রীয় এজেন্সিগুলির থেকে পার পাবে না বলে দাবি করেন তিনি। কেন্দ্রীয় সরকারের শক্তির কথা উল্লেখ করে তিনি বলেন, কাশ্মীরকে শান্ত করা গেছে, এ রাজ্যের 5 পয়সা 10 পয়সার গুন্ডাদের সোজা করতে বেশি সময় লাগবে না। Bureau report, Extv Bangla.
Rice mill মালিকরা এই জ্যোতিপ্রিয় মল্লিক এবং চোর মমতার সঙ্গে যুক্ত হয়ে হাজার হাজার কোটি টাকা এতদিন ধরে মেরেছে, 10 বছর। তাই 10,000 কোটি টাকাটা আশ্চর্য হওয়ার কিছু নেই। তবে এটা আমার মনে হয় একটা বড় স্ক্যাম এবং এই স্ক্যামের সঙ্গে উপরে আমি তদন্তকারী সংস্থাকে অনুরোধ করব, তারা নিচের দিকে নামছেন, শঙ্কর আঢ্যদের গ্রেপ্তার করছেন, সঠিক, কিন্তু উপরের দিকে ওঠা দরকার আছে। যে যে আইএএস অফিসাররা এর সঙ্গে যুক্ত, পারভেজ আহমেদ সিদ্দিকী সহ যে যে আইএএস অফিসাররা যুক্ত, হরিকৃষ্ণ দ্বিবেদী সহ এবং মুখ্যমন্ত্রী এবং তার ভাইপো, এই দিকেও এই তদন্তের গতিটা নিয়ে যাওয়া দরকার আছে। নিচের দিকে হচ্ছে ঠিক আছে, উপরের দিকেও চোরেদের গায়ে হাত পড়া দরকার আছে।
করতে গিয়েও আক্রান্ত হয়েছে ইডি গতকাল রাত্রেবেলায়।
এটা শাহজাহান শেখের গুন্ডামি দেখে উৎসাহিত করেছে এবং এর জন্য দায়ী হচ্ছেন চোর মমতা। তিনি লাগাতার গত 1-1.5 বছর ধরে সভা সমিতিতে ইডি সিবিআই এর বিরুদ্ধে মানুষকে খেপিয়েছেন। আমি ধন্যবাদ জানাবো সিআরপিএফ এর জওয়ানদের যে তারা নিজেরা মার খেয়েছেন, গুলি করেননি। মমতা ব্যানার্জি এখন মুসলমান ভোট পাচ্ছেন না, বালিগঞ্জে পাননি, সাগরদিঘিতে পাননি। মুসলিমরা বুঝে গেছে 100টা মুসলমান গুন্ডা ডাকাত, তারা বড় লোক হয়েছে, বাকি তারা গরিব হয়েছে। তাই মমতা ব্যানার্জির এখন সংখ্যালঘু লাশ দরকার। যদি কালকে একটা দুটো নিরীহ লোকের লাশ পড়তো, তাহলে আবার 30%কে শীতলকুচির ভোটের পরে যেমন এক করেছিল, এক করে ফেলতো। তাই যেভাবে ইডির আধিকারিকরা রক্তপাত সহ্য করেছেন, গুরুতর আহত অবস্থায় প্রাইভেট নার্সিংহোমে ভর্তি আছেন। আজকে ভারতীয় জনতা পার্টির তিনজন বিধায়ক, অ্যাডভোকেট অম্বিকা রায়, বিমান ঘোষ, সুশান্ত ঘোষ, তাদের সঙ্গে on behalf of BJP, on behalf of BJP legislature team আমরা মিট করে তাদেরকে সহানুভূতিও জানিয়েছি। তাই এইভাবে আক্রমণ করার পিছনে মমতা ব্যানার্জি দায়ী।
করেছে তাদের তো কোনো
শাহজাহানের বাংলাদেশে যোগ রয়েছে, ওর সঙ্গে কি
তা বাংলাদেশে যোগ রয়েছে। শাহজাহানের শুধু নয়, হাজি নুরুলের যে পিএ আনসারি, তার দুটো মামাকে বাংলাদেশ থেকে এনে ভারতবর্ষের নাগরিক করেছে। আমি সব বের করব।
যারা তাণ্ডব,
এই উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা ক্রমশ দেশের সংবিধান, শাসন, আইন ব্যবস্থার বাইরে চলে যাচ্ছে
জঙ্গি জঙ্গি চক্র করে,
যারা কাল তাণ্ডব করলো,
এবং এইটা যাওয়ার পিছনে চিহ্নিত কিছু গুন্ডা রয়েছে। কেউ তৃণমূলের এমএলএ, কেউ তৃণমূলের এমপি, কেউ তৃণমূলের জেলা পরিষদ, কেউ তৃণমূলের গ্রাম পঞ্চায়েত প্রধান। এই লোকেদেরকে এরা অ্যান্টি ন্যাশনাল, এদের বিরুদ্ধে কঠিন এবং কঠোর ব্যবস্থা নেওয়া শুরু হয়েছে এবং এরা পরিষ্কার হবে।
যারা কালকে এই তাণ্ডব চালালো তাদের মধ্যে আজকে কোনো বিন্দুমাত্র অনুশোচনা নেই, উল্টে তারা বলছে রয়্যাল বেঙ্গল টাইগার শাহজাহান, সেই স্থানীয় ভাষায়।
যতক্ষণ না এই মামলা এনআইএ বা সিবিআই না নিবে ততক্ষণ গলা থেকে এই আওয়াজ বেরোবে। কারণ মমতা পুলিশ তারা উল্টে শাহজাহানের বাড়ির কর্মচারীকে দিয়ে নাজাট থানায় ইডি আধিকারিকদের বিরুদ্ধে এফআইআর করিয়েছে।